বিসমিল্লাহির রহমান রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে আকর্ষণীয় একটি গেট, বাউন্ডারি ssgait. এটার খরচ এবং টোটাল কত টাকার মধ্যে আপনারা এই গেটটি করতে পারবেন সম্পূর্ণ খরচটা আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই গেটটা কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন অবশ্যই ভিডিওটি দেখুন। এই গেটটা আমরা দর্শক হাইট হচ্ছে দশ ফিট, পাশ হচ্ছে এগারো ফিট, একশো দশ স্কোয়ার ফিট কাজ। এটা হাইট হচ্ছে দশ ফিট, পাশ হচ্ছে এগারো ফিট, এটা একশো দশ স্কোয়ার ফিট কাজ। এটা টোটাল খরচটা কত আসছে আপনাদেরকে অবশ্যই আজকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সবগুলো ভিডিও দেখবেন। আমি কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিয়ে থাকি সবসময়, ভালো ভালো এসএসের গেটের ভিডিও, বারান্দার ভিডিও দিয়ে থাকি। এই গেটটা হচ্ছে আমাদের পাঁচরুখি মোল্লাবাড়ি মাহবুব কাকাদের বাড়ির গেট। এটা মাহবুব কাকাদের বাড়ির গেট। এটা ওনারা তিন বাই একে বাড়িতে থাকেন। এটা মেইন গেট। এই যে দেখুন পুরা গেটটা খোলা সিস্টেম করে দিচ্ছি আমরা, সম্পূর্ণ গেটটা আপনারা খুলতে পারবেন। আর এই গেট দিয়ে যে কোনো ধরনের বড় ধরনের গাড়ি আপনারা ঢুকাতে পারবেন। আর এটাতে একটা ছোট পকেট পাল্লা করা আছে। পকেট পাল্লাটাও দেখুন আপনারা সবসময় ব্যবহারের জন্য পকেট পাল্লাটা ব্যবহার করতে পারেন। এই যে পকেট পাল্লাটা ছোটোর মধ্যে করে দেওয়া হয়েছে, পকেট পাল্লাটা দেখুন সবসময় ব্যবহার করবেন। যেটা হচ্ছে পকেট পাল্লা, পকেট পাল্লা সবসময় ব্যবহারের জন্যে এটা পকেট পাল্লা ব্যবহার করবেন। আর বড় দুইটা গেটেই খোলা সিস্টেম, যে কোনো ধরনের গাড়ি ভিতরে ঢুকবে। তো দর্শক, এই গেটটার টোটাল খরচ কত আসছে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা এটা বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কাজ করছি। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মাল থিকনেস, সম্পূর্ণ মাল ওয়ান পয়েন্ট ফাইভ এবং স্টিলটেক কোম্পানির মাল। এটা এটা স্টিলটেক কোম্পানির মাল, ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিয়ে আমরা কাজ করছি। সম্পূর্ণ কাজটার খরচ আসছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা খরচ আসছে টোটাল গেটের। কারণ এই গেটটা খুবই আনকমন একটা গেট, দেখার মতো একটা গেট। আপনারা যারা বাউন্ডারি গেট করতে চান, সুন্দরের মধ্যে চান, তারা এই গেটটা পছন্দ করতে পারেন। খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা যারা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।